সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা নামজারির মাধ্যমে কিংবা জমা খারিজের মাধ্যমে সম্পত্তির অনুকূলে যে সকল খতিয়ান থাকে সেই খতিয়ানে পূর্বের যে মালিক ছিল তার নাম কেটে নিজের নাম অন্তর্ভুক্ত করেছেন এবং এই প্রক্রিয়ায় যেভাবে নামজারি করে তারপর খতিয়ানগুলো সংশোধন হয়েছে সেই সকল খতিয়ান বাতিল হয়ে যাবে এবং সেই সকল খতিয়ানের কোনো মূল্য থাকবে না। কিভাবে এবং এই পদ্ধতিটি কি এবং কিরূপ ভূমি মালিকেরা পাবেন এবং ওই সকল খতিয়ানভুক্ত ব্যক্তি তাদের সম্পত্তির মালিকানা হারাবেন কিনা, এই সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে আমি বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওর বিষয়বস্তু বুঝতে গেলে ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে সম্পূর্ণটি দেখতে হবে। না দেখে উল্টাপাল্টা কোনো মন্তব্য করবেন না। আর ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। জমির অনুকূলে খতিয়ান সংশোধন করার বেশ কিছু মাধ্যম রয়েছে। প্রথমেই যদি কোনো একজন ব্যক্তি কোনোভাবে সম্পত্তির নতুন রূপে মালিকানা প্রতিষ্ঠিত হয় কিংবা করতে চায়, তাহলে সেই সকল ব্যক্তির যেরকম দলিল তৈরি করা প্রয়োজন, ঠিক তেমনি খতিয়ান সংশোধন করা প্রয়োজন। আর খতিয়ানটা সংশোধন করার কিছু ওয়ে কিংবা মাধ্যম রয়েছে, সেটি হচ্ছে নামজারি কিংবা আমরা আরেকটি নামে এটিকে চিনি, সেটি হচ্ছে জমা খারিজ। এই দুটি প্রক্রিয়ার মাধ্যমেই সম্পত্তির অনুকূলে আগের যে সকল ব্যক্তির নাম রয়েছিল সেই সকল ব্যক্তির নাম কেটে কিংবা বাদ দিয়ে বর্তমানে যে সকল ব্যক্তি সম্পত্তির মালিকানা প্রতিষ্ঠিত করতে চাচ্ছে তাদের নাম অন্তর্ভুক্ত করতে হয়। এখন খতিয়ানে যদি নাম অন্তর্ভুক্ত করার এত গুরুত্বপূর্ণ কিংবা এত পদ্ধতি থাকে, তাহলে খতিয়ান কেন এত গুরুত্বপূর্ণ? দলিল এবং খতিয়ানের মধ্যে আসলে কিছু পার্থক্য রয়েছে। যেমন আপনি দলিল তৈরি করলেন সম্পত্তির মালিকের কাছ থেকে সম্পত্তি হস্তান্তর করে নেয়ার জন্য, তিনি যেন পরবর্তীতে সম্পত্তি আপনার কাছে হস্তান্তরিত হয় নাই কিংবা আপনি লিগেলভাবে তার কাছ থেকে সম্পত্তি হস্তান্তর করে নিয়েছেন এর প্রমাণস্বরূপ, এবং তিনি যেন পরবর্তীতে ওই সকল সম্পত্তিতে আপনার ভোগ দখল অবৈধ এটি না বলতে পারে, সেজন্য দলিল তৈরি করতে হয়। এবং এই দলিলে সরাসরি স্পষ্টভাবে উল্লেখ থাকে যে আপনি কত টাকার বিনিময়ে কিংবা কিসের মাধ্যমে কি বিনিময়ে আপনার সম্পত্তিটি তার কাছে দিলেন কিংবা তার সেই সকল ব্যক্তি আপনার কাছে সম্পত্তি হস্তান্তর করে দিলেন।
এই প্রক্রিয়াটাকে বৈধতা দেওয়ার জন্য দলিল তৈরি করা হয় এবং এই দলিলে কিছু সাক্ষ্য লাগে এবং রাষ্ট্রকেও সাক্ষ্য রাখতে হয় এবং তার জন্য দলিল রেজিস্ট্রেশন করতে হয় কিছু নির্দিষ্ট ফি দিয়ে। রেজিস্ট্রেশন করলেন, এখন আপনার আসে বাকি রাষ্ট্রীয় নির্দিষ্ট কিছু নিয়ম কানুনের ব্যাপার। আপনি সম্পত্তির মালিক হলেন ঠিকই, কিন্তু সম্পত্তির অনুযায়ী সরকারকে কিন্তু খাজনা পরিশোধ করতে হয় এবং এই খাজনা পরিশোধ করার জন্য কিছু নির্দিষ্ট নিয়ম মেনে তারপর যেতে হয়। তাছাড়াও একটি সম্পত্তির আকার কিরকম, অর্থাৎ সরকার যখন জরিপ করে যে দেশের জনসংখ্যার অনুপাতে খাদ্য উৎপাদন সম্পন্ন জমি কতটুকু রয়েছে, বসত ভিটা বাবদ কতটুকু ক্ষয় কিংবা ব্যয় হচ্ছে, কতটুকু ডোবানালা কিংবা রাস্তার আওতায় পড়ছে, এই সকল বিষয়কে পরিমাপ করার জন্য এবং নতুন করে সম্পত্তির মালিকানা কে কিভাবে অর্জন করছে এটিকে বৈধতা কিংবা সরকারের এখতিয়ারভুক্ত করার জন্য সম্পত্তির অনুকূলে খতিয়ানে নাম অন্তর্ভুক্ত করতে হয়। এখন এই যে খতিয়ান, এই খতিয়ানগুলো যেভাবে নামজারি কিংবা জমা খারিজের মাধ্যমে সম্পন্ন করা হয়, এটি কেবলমাত্র সম্পত্তিতে নতুন করে মালিকানা সৃষ্টি হওয়ার পরপরই করে ফেলতে হয়। যদি কোনোভাবে সকল সম্পত্তি যখন মালিকানা হস্তান্তরিত হয় তখন রেকর্ডীয় খতিয়ান চলমান থাকে, অর্থাৎ ভূমি জরিপ চলমান থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই নামজারি কিংবা জমা খারিজের মাধ্যমে রেকর্ড খতিয়ান সংশোধন করার কোনো প্রয়োজনীয়তা থাকে না। এক্ষেত্রে আপনার যদি রেকর্ড খতিয়ানে আপনার নাম অন্তর্ভুক্ত করেন, অর্থাৎ যে সময় ভূমি জরিপ কার্যক্রম পরিচালনা হচ্ছে সেই সময় আপনি সম্পত্তির অনুকূলে সরাসরি নিজের নাম খতিয়ানে অন্তর্ভুক্ত করতে পারেন কিংবা রেকর্ডে অন্তর্ভুক্ত করতে পারেন, তাহলে আপনার নতুন করে নামজারি কিংবা খারিজের প্রয়োজন হবে না। এখন আসি মূল টপিকে। এই যে বিষয়গুলো আপনাদেরকে বোঝানো হলো এর পেছনের কারণ হচ্ছে এখন যে বিষয়টি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি সেই বিষয়টি বুঝতে গেলে এই বিষয়গুলো আপনাদের জানা গুরুত্বপূর্ণ। ধরুন আপনি সম্পত্তিতে মালিকানা অর্জন করেছেন, সেটি হইতে পারে ক্রয় সূত্রে অর্জন করেছেন, ওয়ারিশান সূত্রে প্রাপ্ত সম্পত্তির মালিকানা অর্জন করেছেন, আপনার কোনো পূর্বপুরুষ আপনাকে হেবাদলিল করে দিয়েছে, দানপত্র করে দিয়ে গেছে, উইল করে দিয়ে গেছে। এই যে মাধ্যমগুলোর মাধ্যমে সম্পত্তির মালিকানা অর্জন করলেন এবং পরবর্তীতে নামজারি করে নিজের নাম খতিয়ান অন্তর্ভুক্ত করলেন, কিন্তু যখন নতুন করে ভূমি জরিপ কার্যক্রম চলমান হয় কিংবা ভূমি জরিপ আসে, তখন কি আবার আপনার সেই সকল সম্পত্তির অনুকূলে রেকর্ডে আপনার নাম অন্তর্ভুক্ত করতে হবে না? এখন রেকর্ডটা আসলে কি? রেকর্ডেই হচ্ছে কিন্তু আপনার এই যে খতিয়ান কিংবা এই যে আপনার নামজারির পরে যে খতিয়ান সংশোধন করেন, এটি সেম কিংবা একই বিষয়। এখন রেকর্ড কিংবা খতিয়ান আলাদা কিন্তু কোনো বিষয় না। রেকর্ড হচ্ছে একটি নাম এবং আপনার যে ডকুমেন্ট তৈরি করে দেওয়া হবে সেটি হচ্ছে খতিয়ান। আপনার রেকর্ডের মাধ্যমে সম্পত্তিটি সরাসরি আসলে সরকার থেকে তত্ত্বাবধান করা হয়। সম্পত্তির আগে যে বিষয়গুলো বললাম, আর কি আকারে রয়েছে, চাষবাস নাকি ভূমি কিংবা কি বসত ভিটা নাকি দোবানালা নাকি ব্যবসা প্রতিষ্ঠান কি পর্যায়ে রয়েছে, এগুলোকে যাচাই বাছাই করা হয় এবং সঙ্গে যেভাবে যে ব্যক্তি সম্পত্তির অনুকূলে রেকর্ডীয় খতিয়ানে নিজের নাম অন্তর্ভুক্ত করলেন, সেই সম্পত্তি যে খণ্ডে খণ্ডে বিভক্ত হয়েছে সেই খণ্ড খণ্ড অনুযায়ী নকশা ম্যাপ তৈরি করা হয়। এই দুটি কাজ কিন্তু ভূমি জরিপের মাধ্যমে সম্পন্ন করা হয়। এখন যে ব্যক্তি নিজের নামে নামজারি করে ফেললেন, সেই ব্যক্তি পরবর্তীতে যদি রেকর্ডীয় খতিয়ানেও নিজের নাম ওঠান, তার আগের যে নামজারির মাধ্যমে খতিয়ান সংশোধন করা হলো সেটির আসলে দরকার কি, সেটির কিন্তু প্রয়োজনীয়তা ফুরিয়ে যায় যখন আপনার এই রেকর্ড খতিয়ানে নিজের নাম অন্তর্ভুক্ত করে ফেলেন। এর মাধ্যমেই এখন পর্যন্ত যতগুলো এই খতিয়ান হয়েছে এই নামজারি কিংবা জমা খারিজের মাধ্যমে, বর্তমান যে বিডিএস ভূমি জরিপ কার্যক্রম চলছে, এই বিডিএস ভূমি জরিপ কার্যক্রম যখন শেষ হয়ে যাবে আপনার এলাকায়, তখন আপনার আগের পূর্বপুরুষের কিংবা যত ধরনের রেকর্ড খতিয়ান বা নামজারির মাধ্যমে যে খতিয়ানগুলো তৈরি হয়েছে, সকল খতিয়ানের কার্যকারিতাই কিন্তু বাতিল হয়ে শুধুমাত্র বিডিএস ভূমি জরিপের মাধ্যমে যে খতিয়ানটি আপনাকে করে দেওয়া হবে সেটি আপনার জন্য কার্যকরী ভূমিকা পালন করবে। এই যে সোজা বিষয়, এই বিষয়টিও কিন্তু অনেকেই ঠিকঠাক মতো বুঝবে না, অনেকের মাথায় এই বিষয়টি ঢুকবে না, কিংবা অনেকেই বিষয়টি আবার কিন্তু অল্প একটুতেও বুঝতে পারবেন। তো বিষয় হচ্ছে এরূপ। আবার অনেকেই চিন্তা ভাবনা করেন যে সম্পত্তির অনুকূলে খারিজ না করে এখন যেহেতু বিডিএস ভূমি জরিপ কার্যক্রম চলছে সেহেতু সেই ভূমি জরিপ পর্যন্ত অপেক্ষা করি। দেখুন, আপনার ভূমি জরিপ পর্যন্ত অপেক্ষা করে না করে আপনি এখনই দ্রুত আপনার সম্পত্তির অরিজিনাল যত ডকুমেন্ট রয়েছে যেগুলো আপনার দ্বারা তৈরি হয়েছে সেই ডকুমেন্টগুলো এবং আনুষঙ্গিক যে ইনস্ট্রাকশন দেওয়া আছে সেই ইনস্ট্রাকশন অনুযায়ী আপনার নামে আপনি নামজারি করে খতিয়ান যে সংশোধন সেটি করে ফেলুন। তার ছাড়া কিন্তু পরবর্তীতে ডাইরেক্ট যখন আপনি বিডিএস ভূমি জরিপে আপনার নাম খতিয়ানে অন্তর্ভুক্ত করতে যাবেন, তখন কিন্তু আপনাকে আরো বেশি বিড়ম্বনার মধ্যে পড়তে হবে। যদি যে সকল ব্যক্তির নাম এখনো খতিয়ানে রয়েছে তারা কিংবা তাদের ওয়ারিশারা এসে আপনাকে ঝামেলায় ফেলতে চায় তাহলে কিন্তু সম্ভব। তাছাড়া আপনার যে দলিল, সেই দলিল মূল্যে কিন্তু আপনি যেহেতু স্থানীয় ভূমি অফিস দ্বারা স্বীকৃত হয়ে তারপর খতিয়ান সংশোধন করেন নাই, সেক্ষেত্রেও কিন্তু একটা হ্যাসেল আপনার জন্য থাকে। এমনও হতে পারে যে আপনার নামে এই ভূমি জরিপে নিজের নাম খতিয়ানে অন্তর্ভুক্ত নাও করে দেওয়ার সুযোগ রয়েছে কিংবা নাও দিতে পারে। তাই এই বিষয়গুলোকে নিয়ে মাথায় তারপরে আপনাদের যে কোনো একটি পদক্ষেপ গ্রহণ করতে হবে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। এই সংক্রান্ত বিষয় নিয়ে হয়তো আর কোনো ধরনের প্রশ্ন থাকার কথা না, তারপরে যদি থাকে তাহলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, কমেন্টস করবেন। যৌক্তিকভাবে কোনো প্রশ্নের যদি সমাধান দেওয়ার প্রয়োজন হয় আমরা অবশ্যই আপনার সঙ্গে যোগাযোগ করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।